আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, পজিটিভ বার্তার বিকাশ টকসে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। আমরা চলে এসেছি আবারও একটি নতুন অনুষ্ঠান নিয়ে, আপনাদের সঙ্গে কিছু কথা বলবো, আলোচনা করব বলে। তো সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং তো চোখ রাখুন পজিটিভ বার্তার ফেসবুক পেজ এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি রয়েছি মিতা ঘোষ এবং আমার সঙ্গে রয়েছেন আজকের বিশেষ অতিথি ডক্টর মনীষা কর্মকার ম্যাডাম। তো চলুন আজকে আমরা মনীষা ম্যাডামের সাথে পরিচয় করে নেব। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
পজিটিভ বার্তায় আপনাকে অনেক অনেক স্বাগত।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ পজিটিভ বার্তাকে আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকেও আমাদের আমন্ত্রণের ডাকে আপনি সাড়া দেওয়ার জন্য। তো আপনি তো শিক্ষকতা লাইনে রয়েছেন।
হ্যাঁ।
তো শিক্ষকতা যে জার্নিটা কিভাবে হলো বা সঙ্গে আর কি করেন একটু যদি বলেন আমাদেরকে।
শিক্ষকতার জার্নি আসলে তেমন ভাবে আমার পথ চলতে হয়নি। মাস্টার ডিগ্রি শেষ করার সাথে সাথেই এই কলেজ স্তরে বেশ শিক্ষক স্বল্পতার এই সমস্যাটা দূর করার জন্য আমরা ইন্টারভিউর মাধ্যমে হায়ার এডুকেশনে নিয়োগপত্র পাই। সেখান থেকে শুরু হয়ে যায়। তখন আমরা অনিয়মিত ছিলাম, এক ঝাঁক নিয়োগ পেয়েছি আমরা। তারপর পরে জার্নিটা অনিয়মিত থেকে নিয়মিত হওয়ার জার্নিটা অনেক বড় ছিল, সেটা শেষ করেছি সাফল্যের সাথে। আর তার সাথে ওই সময়টাই 1995-এ যখন কলেজে জয়েন করি, সেই সময়তেই আমি আকাশবাণীতে প্রথমে যুববাণীতে সঞ্চালক হিসেবে ছিলাম। তারপর ওখানে অডিশন দিয়ে রিটেন টেস্ট আমরা দিয়েছিলাম সবাই, সাফল্যের সাথে উত্তীর্ণ হই। তারপর অডিশন দিয়ে আমরা নিউজ রিডার হিসেবে নিয়োগপত্র পাই, casual Bengali news reader, Akashvani আগরতলায়।
বাহ, খুবই সুন্দর ম্যাডামের জার্নিটা আমরা শুনে নিলাম। তো আজকে আমরা আলোচনা করব ম্যাডামের সাথে যে আমাদের বাচ্চাদের নিয়ে কিভাবে বাচ্চাদেরকে আমাদের গড়ে তোলা উচিত এবং একজন শিক্ষক হিসাবে তার ভূমিকা কি, আমাদের গার্জেন হিসাবে তাদের ভূমিকা কি বাচ্চাদের উপরে, সেই নিয়ে চলুন একটু আলোচনা করে নিই ম্যাডামের সঙ্গে। তো ম্যাডাম, এত বছর শিক্ষকতা জীবনে কোন মুহূর্তটা আপনার কাছে সব থেকে স্মরণীয় মনে হয়েছে?
শিক্ষকতার জীবন, প্রথমে ভাবতাম শিক্ষকতার জীবনটা খুব বোরিং হবে, কেবল একই জিনিস বাচ্চাদের পড়ানো, শেখানো, পরীক্ষা দেওয়া নেওয়া এগুলো। কিন্তু এখন আমার এত বছরের জার্নিতে মনে হয়েছে প্রতিটা দিন আমার কাছে নতুন নতুন লাগে। কারণ আমরা এই বছরগুলোতে তো প্রতি বছর নতুন নতুন ছাত্র পাচ্ছি এবং তাদের কাছে যখন আমরা নিজেদের উপস্থাপন করি প্রতিটা মুহূর্তই নতুন ভাবে করতে হয়। একই জিনিস একঘেয়ে ব্যাপার আমার অন্তত আসেনি। প্রতিদিনই আমার কাছে নতুন লাগে, তারা যেন আমার কাছে নতুন মুখ। তাদের কাছে আমি সবসময় চাই তাদের খুব কাছাকাছি পৌঁছাতে, তাদের সমস্যাগুলোকে বুঝতে, এবং এক একটা বাচ্চা তো এক এক ধরনের, তার অ্যাবিলিটি রয়েছে, তার ইচ্ছে আকাঙ্ক্ষা রয়েছে, তার সমস্যা রয়েছে, সেগুলোকে যদি আমরা শিক্ষকরা বুঝতে পারি, তার মতো করে তার কাছে পৌঁছতে পারি, হয়তো আমাদের গ্রহণযোগ্যতা বাড়বে তাদের কাছে। বাচ্চাদের কাছে শিক্ষকের গ্রহণযোগ্যতা বাড়াটা খুব দরকার, নয়তো আমরা যেটা বলবো সেটা তাদের কানে পৌঁছবে না।
একদম ঠিক।
এটা আমার কাছে এটা একটা বিরাট চ্যালেঞ্জও মনে হয় যে আমি তার কাছে পৌঁছতে পারছি।
ঠিক। এবং তাকে তার কাছে তার মতো করে পৌঁছানো এবং তাকে এসে কিভাবে বুঝবে জিনিসগুলোকে, তার প্রবলেমগুলো কিভাবে আমরা সলভ করতে পারবো তার কাছে গিয়ে নিজের মতো করে, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার।
এবং শিক্ষকরাই তো হচ্ছেন আমাদের ছাত্র গড়ার কারিগর।
একদম। একজন শিক্ষক আসলে জগতের সবাই শিক্ষক। আমরা পেশাগতভাবে প্রথম শিক্ষক মা, প্রথম শিক্ষক তার পরিবার পরিজন, তার বাবা, তার যে প্রাকৃতিক পরিবেশ সেটা।
প্রথম শিক্ষক মা।
এবং এই যে শিক্ষাটা, যে কোনো মানুষ আমরা এগুলো প্রথম নেই, তারপর যখন শিক্ষা জগতে আসছে তখন শিক্ষকের একটা আলাদা করে ভূমিকা। শিক্ষকের আলাদা করে ভূমিকা কিছু থাকে না আসলে। একটা বাচ্চাকে ছোট থেকে বড় হওয়া, প্রতিটা মুহূর্তে সে নানা জায়গা থেকে শিখছে, অতএব শিক্ষকের ভূমিকা প্রত্যেকেরই পালন করতে হবে। আমরা হয়তো পেশাগতভাবে আছি, কিন্তু প্রত্যেকেরই শিক্ষকের ভূমিকা পালন করতে হয় এবং উচিত। এবং আমি যে কাজটা করব, মানে কি করা উচিত সেটা আমার বলে দেওয়ার পরিবর্তে বরঞ্চ আমার নিজেকে সেভাবে গঠন করা উচিত, যাতে সে আমাকে দেখে বুঝতে পারে যে না, এমন হওয়া উচিত। ঠিক কালকেই বাচ্চারা বলছিল, ম্যাডাম কি নিয়ে আপনি কাজ করেছেন? তো সেটা বলতে আমার খুব ভালো লাগছিল। ওদের সামনে খুব পরীক্ষা, তার মাঝখানেও যে তারা জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করছে কেন, তাদের ভেতরে রয়েছে যে আমাকেও কাজ করতে হবে, এই ব্যাপারটা।
কৌতূহল থাকে সবাইকার মনে, বাচ্চাদের মনে তো বেশি থাকে, এবং সেটা জানার আগ্রহটা যখন থাকবে তখনই যেন কিছু শিখতে চাইছেও সেখান থেকে। তো সে যদি ভালো কিছু দেখে এবং শুনে সে শেখে, তাহলে তো এটা আমাদের জন্যই ভালো।
আমাদের ভীষণ প্রাপ্তি, এটা বিরাট প্রাপ্তি আমাদের।
প্রাপ্তি। এবং তারা কিন্তু বড়দেরকে অনুকরণ করে, এবং তাই জন্য আমাদের আগে শুধরানো দরকার এবং আমাদেরকে সঠিকভাবে চলা দরকার।
অনুকরণ করে, এবং সেই যে আপনাদের Positive Barta, এটা আসলে ভীষণ দরকার যে কাউকে মূল্যায়ন যত বেশি আমি পজিটিভ ভাবে তাকে দেখব, তার নেগেটিভ জিনিসগুলো বলেও বলবো পজিটিভ ভাবে যে তোমার এটা করা উচিত না, কিন্তু কাউকে গিয়ে বললাম ও তো ও এমন করছে, ও এমন করছে, ও ভালো না, ভালো না, ভালো না, ভালো না বললে সে ভালো নাই থাকবে। তার মধ্যে পজিটিভিটি কি আছে সেটা খুঁজে বের করতে হবে। প্রত্যেকটা বাচ্চার মধ্যে, প্রত্যেকটা মানুষের মধ্যে পজিটিভিটি আছে, সেটাকে খুঁজে বের করা আমাদের বড় দায়িত্ব।
একদম ঠিক। অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। তো এরপরে আমরা আবারও আসবো ম্যাডামের কাছে, যে শিক্ষক হিসাবে সব থেকে বড় চ্যালেঞ্জ কি ছিল আপনার জীবনে?
শিক্ষক হিসেবে চ্যালেঞ্জ ওটাই, তাদের কাছে পৌঁছানো, তাদের সমস্যাগুলোকে বোঝা এবং তাদের মতো করে সেই সমস্যাগুলো সমাধান করা, তাদের জন্য সময় দেওয়া, তাদের ভালোভাবে বুঝিয়ে দেওয়া যে এটা ভালো, এটা মন্দ, এই পথটা দেখানো।
বোঝা।
আমাদের পড়াশুনো করানো তো আমাদের, এটা আমাদের প্রধান কাজ, প্রধান কাজ আমাদের পড়াশুনো করানো।
এটা তো একটা পুঁথিগত
কিন্তু পড়াশুনো করানোর পাশাপাশি তারা এটাকে নিয়ে কত কোন পথে যেতে পারে, কি কি তার কাছে সুযোগ রয়েছে, এমন নয় বর্তমানে তো চাকুরির বাজার যেহেতু সবসময়ই চাকুরির বাজারে একটা ক্রাইসিস তো ছিলই, অর্থাৎ বাচ্চারা যাতে ডিমোটিভেটেড না হয়ে যায় যে না পড়াশোনা করে কি হবে, চাকরি তো পাবো না। কিন্তু পড়াশোনাটা শুধু চাকরির জন্য নয়, পড়াশোনাটা দরকার নানা কারণে। সে চাকরি করুক, কিন্তু তার নিজের যে সম্মানটা, নিজের সমাজের কাছে তার গ্রহণযোগ্যতাটা বাড়বে, তার সে একটা কথা বললে সেই কথাটা অন্যজন গ্রহণ করবে, সেটার জন্য পড়াশোনা দরকার। বাচ্চাদের সেভাবে বোঝাতে হবে।
ঠিক, একদমই। বাচ্চারা মূল্যবোধ দিনে দিনে হারিয়ে ফেলছে, সেই মূল্যবোধটা জাগ্রত কিন্তু আমাদেরকেই করতে হবে বিভিন্ন রকম ভাবে তাদেরকে। ঠিক। আবারও আসবো আমরা ম্যাডামের কাছে, যে প্রযুক্তি ও ডিজিটাল শিক্ষার আগমনে শিক্ষাক্ষেত্রে কি পরিবর্তন এসেছে বলে আপনি মনে করেন?
পরিবর্তন তো অনেকটাই এসেছে। আমাদের সময় তো ডিজিটাল ব্যাপার ছিল না, আমরা বই দেখেই বই পড়েই শিখেছি। এখনকার দিনে বইয়ের প্রয়োজনীয়তা কোনো অংশ কমেনি, কিন্তু এই আফটার কোভিড এই সময় আমরা আর এখন বাচ্চাদের বলতে পারছি না যে মোবাইল দেখবে না। একদম ছোট্ট বাচ্চা থেকে নার্সারিতে ওঠেনি, তাদেরও তো মোবাইলে চলে আসছে তাদের হোমওয়ার্ক। তাই মোবাইল থেকে দূরে তাদের সরানো যাচ্ছে না,
এবং তারা যখন স্কুলে বিভিন্ন প্রজেক্ট গুলো করছে সেখান থেকেও হেল্প নিচ্ছে,
মোবাইল থেকে নিচ্ছে হেল্প। এখন হয়েছে কি, বাচ্চারা যে কোনো যে অ্যান্সারটা বইতে, আমি কলেজ স্তরে বাচ্চাদের কথা বলছি, যে অ্যান্সারটা বইতে রয়েছে সেটা না দিয়ে তারা চ্যাট জিপিটি দেখছে, মোবাইলে অন্য জায়গায় দেখছে, সেটা শুদ্ধ নাকি ভুল সেটা বুঝবে কি করে? বই তো ভুল লেখে না, প্রিন্টিং মিস্টেক থাকতে পারে, সে ভীষণ রেয়ার, কিন্তু
এবং সেটা জন্য শিক্ষকরা আছেন সেটা ঠিক করে দেবেন,
সেটা বোঝানোর জন্য, সেটা দেখার জন্য আছেন। কিন্তু এখন দেখছি আমরা ক্লাসে বলে দিলেও তারা ওই যে মোবাইলের একটা নেশা, পড়ার নাম করে তো আমি পড়ার জন্য ধরে অন্য জিনিস দেখছি দেখছি দেখছি, আমার সময়টা নষ্টই হয়ে যাচ্ছে।
হুম
আমরা বয়স্করাই নিজেদের কন্ট্রোল করতে পারি না অনেক সময়, আর বাচ্চাদের এই তাহলে এই যে মোবাইল নির্ভর, হোয়াটসঅ্যাপ নির্ভর পড়াশুনো এখন হয়ে গেছে, যে কোনো জিনিস আমরা সেগুলো থেকে ভালো জিনিসটা কোথায় আসছে, যেগুলো নেওয়া হচ্ছে সেগুলো ভালো না খারাপ বোঝার ক্ষমতা বাচ্চাদের হয়নি।
হুম হুম। না,
এই জিনিসটা খুব খারাপ হয়েছে।
মানে ভালো দিকও আছে ডিজিটাল মাধ্যমটা, খারাপও আছে।
অনেক কিছু ভালো জিনিস জানা যায়, অনেক বেশি আমার আউটলুকটা বাড়ছে, নানা দিকে নানা রকম ভালো খবর আমরা পাচ্ছি, কিন্তু ছোট বয়সে বই থেকে সরে গিয়ে অন্যভাবে আমি অ্যান্সারটা, শুধু অ্যান্সারের কথাই যদি বলি, অ্যান্সারটা পেয়ে যাওয়াটা ভালো কথা নয়।
হুম হুম।
তাতে
নিজেকে তার বানাতে হবে, বই থেকে মূল বিষয়বস্তুটা তুলতে হবে।
সাবজেক্টটা থেকে একদম দূরে সরে যাচ্ছে।
হুম
আমাদের প্রধান কর্তব্য প্রত্যেকটা শিক্ষকের এই সাবজেক্টটার উপরে ইন্টারেস্ট বাড়ানো, এই সাবজেক্টটা মেইনলি কি বলছে,
হুম
এটা ভীষণ দরকার আর কি।
হুম।
এই পার্থক্যটা মানে বর্তমানে ডিজিটাল যুগ কি বন্ধ হয়ে যাবে তা তো নয়, কিন্তু কতটুকু নেব কতটুকু নেব না সেটুকু আমার বুঝতে লাগবে,
একদমই ঠিক। বুঝতে লাগবে। আর বাচ্চারা তো এটি বোঝে না, এটি গার্জেনকে দেখতে লাগবে।
গার্জিয়ানকে বোঝাতে হবে। হ্যাঁ,
হুম। আমাদের টিচারদের বোঝাতে লাগবে, গার্জেনকে বোঝাতে লাগবে সেটা।
গার্জিয়ানকে বোঝাতে লাগবে।
ঠিক। অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। এরপরে আমরা আবারও আসবো যে একজন ভালো শিক্ষক হতে গেলে যে গুণগুলি প্রয়োজন বলে মনে করেন সেগুলি কোনগুলি?
ভালো শিক্ষক হতে গেলে এক কথাই বারবার আসে যে ভালো করে বিষয়টাকে বোঝানো, তাদের একদম কোশ্চেন ওয়াইজ তাকে শুধু পরীক্ষার জন্য প্রস্তুতিটাই মূল কথা নয়, বিষয়টা ভালো করে বোঝানো।
হুম
এবং আবার আরেক ক্ষেত্রে বোঝা যায় যে অনেকটা আমি জানলাম, আমাদের মার্কসটাও তো একটা ব্যাপার, অনেকটা জানলাম সেটাকে আমি ছোট করে কি করে লিখতে পারি, সেই জিনিসটাও বাচ্চারা হয়তো নানা ধরনের প্রশ্ন তারা শিখছে, নানা রকমের আকারের, 2 নম্বরে হতে পারে, 5 নম্বরে হতে পারে, 10 নম্বরে হতে পারে।
হুম
এখন একটা জিনিসকে আমি কতটুকু কখনো বড় শিখে গেলাম, সেটাকে কিভাবে আমি ছোট করে দেব, একদম মুখস্থ করে হ্যাঁ এটা 2 নম্বরের জন্য, এটা 10 নম্বরে এলে পারলাম না, বা এটা 10 নম্বরই শিখেছি, এটাকে কি করে আমি 2 নম্বরে আনবো সেটা আমি জানলাম না, তাহলে তো মুশকিল হবে।
হুম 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 হুম
আর এখন তো মার্কসের উপরেই তাকে দাঁড়িয়ে তার রেজাল্ট, এবং সেখানেই তার ভবিষ্যৎ জীবনটা দাঁড়িয়ে থাকে অনেকটাই।
হুম।
অতএব শিক্ষকদের প্রধান কর্তব্য তাকে জিনিসটা সম্বন্ধে ভালো করে বোঝানো এবং ওই রকমই তাকে পুরোপুরি তৈরি করা, বেসটা তৈরি করে দেওয়া।
তার জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য তৈরি করা এবং তাকে মূল্যবোধের সঙ্গে সঙ্গে পাশাপাশি তাকে বইয়ের পুঁথিগত, অবশ্যই আগে মূল্যবোধ।
মূল্যবোধ ভীষণ দরকার, মূল্যবোধটা আগে, মূল্যবোধটা, কারণ এখনকার সময়টা মূল্যবোধ আমরা একটু কমে
কমে যাচ্ছে বাচ্চাদের ভিতরে।
দেখি। আমরা যেমন সম্মান দিতাম, সে নার্সারি স্কুলের টিচারদেরও আমরা সম্মান দিই।
ঠিক আছে।
এখন আমরা কলেজ স্তরের টিচাররাও সবাই সম্মান পাচ্ছি কিনা খুব প্রশ্নের কথা। এবং আমার মনে হয় বুঝতে হবে কেন আমরা সম্মান পাই না, সেটাও শুধু ছাত্রছাত্রীদের দোষ দিলে হবে না, আমাদের নিজেদের চিন্তা ভাবনাটাকেও অনেক ঠিক মতো রাস্তায় নিতে হবে, যাতে তাদের কাছে আমরা ঠিকভাবে পৌঁছই।
একদমই না। বাড়াতে লাগবে,
বাচ্চারা কিছু বোঝে না তা কিন্তু নয়, বাচ্চারা বোঝে, অনেকটাই বোঝে কোনটা ভালো কোনটা মন্দ। তারা নিজেরা হয়তো সেই পথে যাচ্ছে না, হয়তো বিপথে চলে যাচ্ছে, কিন্তু তারা কি বোঝে না?
তারা যে বিপথে চলে যাচ্ছে এটা কিন্তু একদিনের ঘটনা না, একদিনের ঘটনা না।
এটা তারা বোঝে না, একদিনের ঘটনা।
এটা হয়তো ছোট থেকে সে দেখছে, অনেক কিছু শিখছে, সে পরিবেশ থেকেই বলুন, ফ্যামিলি থেকে বলুন বা বাইরের জগৎ থেকে বলুন, অনেক কিছু শিখছে।
পরিবেশটা, হ্যাঁ, বাইরের জগৎ থেকে শিখছে,
শিখার ফলে সে নিজের লাইফস্টাইলটা হয়তো চেঞ্জ করে ফেলছে। কিন্তু আমরা যদি ঠিক পথে তাদেরকে নিয়ে যাই তাহলে কিন্তু তারা ঠিক মানুষ হতে পারে।
তার মানুষ হতে পারে। আমি বর্তমানে যেখানে কর্মরতা, সেখানে পরিবেশ থেকে, ওইখান থেকে ভালো স্টুডেন্ট, ভালো মূল্যবোধ নিয়ে বেরিয়ে আসা স্টুডেন্টের সংখ্যা আরো বাড়াতে হবে।
হুম,
এই বাড়ানোর জন্য পরিবেশটাকে উন্নত করতে হবে।
ঠিক। এই জন্যই তো আমাদের দেশে, তারাই তো আমাদের দেশের ভবিষ্যৎ।
পরিবেশ ভবিষ্যৎ তারাই।
এবং এই নিয়ে সুকান্ত ভট্টাচার্য তো তাদের নিয়ে অনেক কবিতা লিখেছে আমাদের যুব সমাজের জন্য।
হ্যাঁ
তো একটা কবিতা আপনার কাছে যদি এই মুহূর্তে শুনতে পাই আমরা।
হ্যাঁ, আমরা তো এবছর সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবর্ষ পালন করছি।
হুম হুম,
এবছরটা তার তো মাত্র 21 বছরের জীবন ছিল।
একদম ঠিক।
11 বছর বয়সে প্রথম তিনি একটা কবিতা লিখেছিলেন। তার পরবর্তী সেই মানে 5-6 বছর ধরে তিনি হয়তো কিছু কবিতা লিখেছেন, যেই কবিতাগুলো এখনো ভাবলে শিউরে উঠতে হয়। তিনি কি উদ্দীপনা দেখিয়ে দিয়েছেন, মাত্র 21 বছর তিনি চলে গেলেন।
শিউরে উঠতে হয়, হ্যাঁ। মাত্র 21 বছর বয়সে চলেও গেলে, যদি থাকতেন আমাদের হয়তো আরো অনেক কিছু আমাদের দিয়ে যেতেন।
তো তিনি যা কবিতা, এখন যেহেতু আমি আমার কবি সুকান্তের 18 বছর বয়স, এই কবিতাটাকে আমি বেছে নিলাম, কারণ 30 বছর ধরে আমি যে শিক্ষকতার জগতে আছি, এক ঝাঁক প্রতি বছর এক ঝাঁক 18 বছর বয়স আমার কাছে আসে।
হুম হুম।
তো তাদের জন্যই এই কবিতাটা। 18 বছর বয়স, 18 বছর বয়স কি দুঃসহ, স্পর্ধা নেয় মাথা তুলবার ঝুঁকি। 18 বছর বয়সে অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে উঁকি। 18 বছর বয়সে নেই ভয়, পদাঘাতে যায় ভাঙতে পাথর বাধা। এই বয়সে কেউ মাথা নোয়াবার নয়, 18 বয়স জানে না কাঁদা।
এ বয়স জানে রক্তদানের পুণ্য, বাষ্পের বেগে স্টিমারের মতো চলে, প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য, সপে আত্মাকে শপথের কোলাহলে। 18 বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা। এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর, এ বয়সে কানে আসে কত মন্ত্রণা। 18 বছর বয়স যে দুর্বার, পথে প্রান্তরে ছোটায় বহু তুফান, দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার, ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ। 18 বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত, একে একে হয় জড়ো। এ বয়স কালো লক্ষ দীর্ঘশ্বাসে, এ বয়স কাঁপে বেদনায় থর থর। তবে 18-র শুনেছি জয়ধ্বনি, এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে। বিপদের মুখে এ বয়স অগ্রণী, এ বয়স তবু নতুন কিছু তো করে। এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়, পথ চলতে এ বয়স যায় না থেমে। এ বয়সে তাই নেই কোনো সংশয়, এদেশের বুকে 18 আসুক নেমে।
হ্যাঁ, একদম সত্যি কথা। এবং সত্যি 18 বছর বয়সে কোনো ভয় থাকে না, কোনো কিছু মানে নতুন কিছু শেখারও আগ্রহ থাকে। এবং আমাদের তো এই বয়সটাই তো মেন মেন সময়, টার্ন, জীবনের টার্নিং এর সময়। তো বলবো যে সুকান্ত ভট্টাচার্য যে এত সুন্দরভাবে একটি কবিতা 18 বছর বয়স নিয়ে লিখেছেন। কবি সুকান্ত ভট্টাচার্য আমাদের বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন। তিনি খুব অল্প বয়সেই কবিতা লিখে মানুষের মনে চিরস্থায়ী আসন গড়ে তুলেছিলেন। সুকান্ত ছিলেন একদিকে প্রতিভাবান কবি, অন্যদিকে সংগ্রামী যুবকও। উনার লেখায় যেমন সমাজবোধ, বিপ্লবী চেতনা প্রকাশ পেয়েছে, তেমনি সাধারণ মানুষের দুঃখ দুর্দশার কথাও উঠে এসেছে উনার কবিতায় এবং লেখায়। তো এইটাই বলবো যে সুকান্ত ছিলেন আমাদের অনুপ্রেরণা। যদি উনি 21 বছর বয়সে না চলে যেতেন, হয়তো আমাদেরকে আরো আরো অনেক কিছু দিয়ে যেতে পারতেন।
ভাবাই যায় না, কতটুকু আমাদের
ভাবাই যায় না। এই বয়সে যদি এত কিছু আমাদের দিয়ে যেতে পারেন, বা এরকম ধরনের কবিতা ওনার কাছ থেকে আমরা পেয়েছি, আমাদের গায়ে কাঁটা দেয় ওনার কবিতা শুনলে বা পড়লে। হ্যাঁ, তো উনি থাকলে আরো কত কিনা হতো আমাদের।
সেটাই,
আমাদের যুবকরা আরো হয়তো উদ্বুদ্ধ হতে পারতো।
উদ্বুদ্ধ হতে পারতো। ঠিক, সেই সঠিক পথটা তিনি দেখাতেন আরো বেশি করে।
ঠিক,
এমনি করে কবিরা আমাদের আলোর দিশারি,
আলোর দিশা দেন এবং দিয়ে গেছেন, হ্যাঁ, তো অনেক ধন্যবাদ ম্যাডামকে।
দিয়ে গেছেন।
তো চলুন ম্যাডামের কাছ থেকে আমরা আবারও একটি কবিতা শুনে নেব। তো ম্যাডাম, আমরা আবার কোন কবিতাটা শুনবো আপনার কাছ থেকে?
আমি এবারে ভাবছি কবি জীবনানন্দ দাশের একটি কবিতা উচ্চারণ করব। জীবনানন্দ দাশের 125তম জন্মবার্ষিকী আমরা গত বছর উদযাপন করেছি।
তারকে এখন আমাদের শুধু স্মরণ করলেই চলে না, তার কবিতা আমাদের আবিষ্কার করতে হবে। তার কবিতার মধ্যে মূল বার্তা কি, সেটা আবিষ্কারের সময় এসেছে। তিনি ছিলেন নির্জনতার কবি, তিনি ছিলেন আত্মবিশ্লেষণী কবি। তো এমনই একটা কবিতা আমার খুব পছন্দের, কবিতাটার নাম স্মৃতি। ঝরাপালক তার প্রথম কাব্যগ্রন্থ, সেই কাব্যগ্রন্থের একটি কবিতা স্মৃতি। থমথমে রাত, আমার পাশে বসলো অতিথি, বললে আমি অতীত ক্ষুধা, তোমার অতীত স্মৃতি। যেদিনগুলো সাঙ্গ হলো ঝড় বাদলের জলে, শুষে গেল মেরুর হিমে মরুর অনলে, ছায়ার মতো মিশেছিলাম আমি তাদের সনে। তারা কোথায়? বন্দি স্মৃতি কাঁদছে তোমার মনে, কাঁদছে তোমার মনের খাকে চাপা ছাইয়ের তলে, কাঁদছে তোমার স্যাঁতসেঁতে শ্বাস ভেজা চোখের জলে, কাঁদছে তোমার মুখ মমতার রিক্ত পাথার বেপে, তোমার বুকের খাড়ার কোপে খুনের বিষে ক্ষেপে। আজকে রাতে কোন সে সুদূর ডাক দিয়েছে তারে, থাকবে না সে ত্রিশূল মূলে শিবের দেউল দ্বারে। মুক্তি আমি দিলেম তারে উল্লাসেতে দুলি, স্মৃতি আমার পালিয়ে গেল বুকের কপাট খুলে। নবালোকে নবীন উষার নহবতের মাঝে ঘুমিয়েছিলাম, দোরে আমার কার করাঘাত বাজে, আবার আমায় ডাকলে কেন স্বপন ঘোরের থেকে? ওই লোকালোক শৈল চূড়ায় চরণখানা রেখে রয়েছিলাম মেঘের রাঙা মুখের পানে চেয়ে। কোথা থেকে এলে তুমি হিম সরণি বেয়ে? ঝিমঝিমে চোখ জটা তোমার ভাসছে হাওয়ায় ঝড়ে, শ্মশান সিঙ্গা বাজলো তোমার প্রেতের গলার স্বরে। আমার চোখের তারার সনে তোমার আখির তারা মিলে গেল, তোমার মাঝে আবার হলেম হারা। হারিয়ে গেলাম ত্রিশূল মূলে শিবের দেউল দ্বারে। কাঁদছে স্মৃতি, কে দেবে গো মুক্তি দেবে তারে?
অপূর্ব। সত্যি জীবনানন্দ দাশের কবিতাগুলোতে আমরা অপূর্ব একটা ইঙ্গিত পাই এবং প্রকৃতি প্রেমী ছিলেন, উনাকে রূপসী কবিও বলা হতো। সত্যি উনার কবিতাগুলি আমরা খুব সুন্দরভাবে আমরা শুনতে পাই এবং ম্যাডামের কণ্ঠে আবারও শুনতে পেলাম। আমাদের বাংলা সাহিত্যের আধুনিক কবিদের মধ্যে ছিলেন জীবনানন্দ দাশ এক অনন্য নাম। উনাকে বলা হতো রূপসী বাংলার কবি। উনার কবিতায় প্রকৃতি, নিসর্গ, নিভৃত জীবন ও মানব মনের গভীর অনুভূতি ভেসে ওঠে। রবীন্দ্র পরবর্তী যুগে উনিই ছিলেন আমাদের একমাত্র বা অন্যতম পথিকৃৎ জীবনানন্দ দাশ। তো এরপরে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো অনুষ্ঠান শেষ পর্যায়ে যেহেতু এসেছি, একটি বার্তা জেনে নেব ম্যাডামের কাছ থেকে যে আগামী প্রজন্মের জন্য ম্যাডাম আমাদের কি বার্তা দেবেন?
আগামী প্রজন্মের জন্য আমার বার্তাই থাকবে, জীবনটাকে খুব আনন্দ করে তোমরা গ্রহণ করো। জীবনে অনেক বাধা বিপত্তি আসবে, সেগুলোকে জয় করে সফলতার সাথে এগিয়ে যেতে হবে এবং মূল্যবোধ যেটা সেটাকে অবশ্যই রাখতে হবে। ভালোকে ভালো বুঝতে হবে, খারাপকে বুঝে এড়িয়ে যেতে হবে। এটাই হচ্ছে আমার বার্তা।
এবং এটাই যদি জীবনের আমরা মূল মন্ত্র করে নিই, তাহলে কিন্তু আমাদের জীবন সঠিক পথে এবং আমাদের লক্ষ্য পূরণে সহায়তা হবে। সত্যি খুব সুন্দরভাবে ম্যাডাম আমাদের বার্তাটা দিলেন। আমাদের প্রত্যেকের উচিত এইভাবেই জীবনে এগিয়ে চলা। তো অসংখ্য ধন্যবাদ জানাবো ম্যাডাম আপনাকে আবারও আমাদের পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে আমন্ত্রণের ডাকে সাড়া দেওয়ার জন্য এবং আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে।
ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। তো আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলো দেখার জন্য বলবো চোখ রাখতে পজিটিভ বার্তার ফেসবুক পেজ এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভিটির সঙ্গে থাকবেন। নমস্কার।